আটই আগস্ট অর্থাৎ শুক্রবার রাত নটার সময় কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার মশাল মিছিল এবং তারপর শ্যামবাজারে ওই আটই আগস্ট মধ্যরাত থেকে নয়ই আগস্ট ভোরবেলা, যেটা কিনা চার্জশিট অনুযায়ী অপরাধের সময় বলে বলা হচ্ছে, সেই সময়টা আমাদের কারো চোখে ঘুম নেই, ঘুম থাকবে না। ফলত আমরা রাস্তায় থাকবো, প্রতিবাদী সমাবেশ করব, বক্তব্য রাখবো, সেখানে নানা রকম অভয়া রাত আমরা বলছি এই সময়টাকে, এবং সেই সময়টায় নানাজন বিভিন্নভাবে, সেটা সাংস্কৃতিকভাবে হতে পারে, সেটা স্ট্রিট পেন্টিং হতে পারে, সেটা বক্তব্য হতে পারে, সেটা সমাবেশ হতে পারে, নানাভাবে আমরা আমাদের এই প্রতিবাদের স্বরগুলোকে রাস্তায় রাখবো। এবং শুধুমাত্র শ্যামবাজারে নয়, যারা বিভিন্ন জেলায় রয়েছেন, যারা বাইরের জেলায় রয়েছেন, তারা যারা আমাদের সাথে যোগাযোগ করেছেন, তারা কেবল শ্যামবাজারে নয়, বিভিন্ন জেলাগুলোতেও এই সময় কিন্তু এই একই রকম কর্মসূচি হবে। এবং তারপর দিন নয়ই আগস্ট শনিবার সন্ধে ছটার সময় আরজিকর মেডিকেল কলেজের ক্রাই অফ the hour প্রাঙ্গণ এবং বিভিন্ন মেডিকেল কলেজ, জেলার মেডিকেল কলেজ, সেটা বর্ধমান হতে পারে, মেদিনীপুর হতে পারে, মালদা হতে পারে, এই প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রতিবাদী জমায়েত আমরা করব। এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে আমাদের কর্মসূচি।
নবান্ন অভিযানে কি তোমাদের কেউ যাবে? মানে যেহেতু অভয়ের বাবা মা আহ্বান।
হ্যাঁ, আমরা এটা এটা এর আগেও আমরা ক্লিয়ার করেছি, আবার পরিষ্কার করছি যে যে নবান্ন অভিযানের কথা বলা হচ্ছে, আমরা অভয়ের যে মা বাবা রয়েছে, কাকু কাকিমা রয়েছেন, তাদেরকেও আমরা জানিয়েছি যে আমাদের পক্ষে সেই অভিযানে থাকা সম্ভব নয়। কেন সম্ভব নয়, কোন জায়গা থেকে সম্ভব নয়, আমরা স্পষ্ট মনে করি এটা যদি কাকু কাকিমা মানে বাবা মা নিজে ডাকতেন এবং তারপর বিভিন্ন শহরে যোগদান করতেন, এরকম একটা বিষয় হতো, তাহলে সেটা অন্য একটা বিষয় হতো। কিন্তু যেভাবে বিষয়টা এসেছে যে একজন বিরোধী দলনেতা তিনি আগে প্রকাশ্য জনসভায় ঘোষণা করছেন যে আমি অভয়ের মা বাবাকে বলবো যে এরকম একটা প্রোগ্রাম ডাকুন, তারপর সবাইকে তিনি আয়োজন করবেন যে পতাকা ছাড়া যাতে লোক মানে যোগদান করেন। ফলত এই জায়গাটা কোনো যেখানে মানে স্পষ্টত এটা একটা রাজনৈতিক স্টান্স, ফলত এই জায়গা থেকে আমরা প্রথম থেকেই দূরত্ব মেনটেন করেছি। এবং আরো একটা কথা, যে যে বিরোধী দলনেতা এই কথাটা বলছেন যে আমাদের মূল রাগ এক তো রাজ্য প্রশাসন, পুলিশ প্রশাসন, স্বাস্থ্য প্রশাসন রয়েছে, সিবিআই, যে বিরোধী দলনেতা এই কথা বলছে তার পাশে আমি কিভাবে হাঁটবো যেখানে সিবিআই এর ভূমিকা এতটা নক্কারজনক। ফলত এই জায়গা থেকে আমরা নবান্ন অভিযানে কিন্তু ছাড়তে পারবো না। গত তিন চার দিন ধরে কিছু অদ্ভুত জিনিস আমরা লক্ষ্য করছি। আমরা দেখতে পাচ্ছি যে গত তিন চার দিন ধরে Kolkata medical college, R G Kar, national medical college সহ বিভিন্ন মেডিকেল কলেজের বিভিন্ন জুনিয়র ডাক্তার, ইন্টার্ন, এমনকি একদম পড়ুয়া যারা এমবিবিএস পড়ুয়া ছাত্র ছাত্রী, তাদের বাড়িতে পুলিশের নোটিশ যাচ্ছে। রাতের বেলা রাত বিরেতে বাড়িতে পুলিশ যাচ্ছে এবং নোটিশ ধরানো হচ্ছে। এবং নোটিশ ধরানো হচ্ছে কিসের ভিত্তিতে আমরা এখনো অবধি যতটুকু জানতে পেরেছি, সংখ্যাটা এখনো অবধি ছয় আমাদের হিসাব মতো এখনো। তো এদের যে জিনিসটা আমরা লক্ষ্য করছি যে যে যার ভিত্তিতে ডাকা হয়েছে, আমরা যখন দেখছি সেই নোটিশগুলো, সেটা হচ্ছে এক বছরের পুরনো কিছু এফআইআর তাদের বিরুদ্ধে করা হয়েছে এবং সেটা সবগুলো তারিখ বা ডেট হচ্ছে গত বছর যখন ধর্মতলায় অনশন মঞ্চ চলছিল, অনশন কর্মসূচি চলছিল, সেই সময়টা পাঁচই অক্টোবর থেকে পনেরোই অক্টোবর, হ্যাঁ বাইশে অক্টোবর, এই সময় পিরিয়ডে বিভিন্ন দিন বিভিন্ন সময় বিভিন্ন ধারা দেওয়া হয়েছে এবং ধারাগুলো এইরকম যে ইলিগাল অ্যাসেম্বলি, বেআইনি জমায়েত, পুলিশের কাছে বাধা দান, সরকারি সম্পত্তি নষ্ট, এসব তো রয়েছে। এসব এর বাদ দিয়ে কিছু জামিন অযোগ্য ধারা, যেমন মহিলা পুলিশের শ্লীলতাহানি, পুলিশকে গ্রিভাস হার্ট, গ্রিভাস হার্ট মানে যেখানে জীবনের সংশয় হয় এরকম ভাবে আঘাত করা, এইরকম ধরনের জামিন অযোগ্য ধারায়ও কিন্তু সেখানে মামলা দেওয়া হয়েছে এবং ডাকা হচ্ছে। স্পষ্ট কথা এক, যে এইভাবে যদি ভাবা হয় যে ভয় দেখিয়ে বা মামলা করে এইভাবে আন্দোলনকে দমন করা যাবে বা আমরা খুব ভয় পেয়ে গেছি, সেটা ভুল ভাবনা। আরো আমরা বেশিভাবে চাইবো যে এই যে কর্মসূচি, সেই কর্মসূচিতে সাধারণ মানুষ যারা এতদিন ধরে এই আন্দোলনের সামনে রয়েছেন তারা আরো আরো বেশি করে এই কর্মসূচিতে যোগদান করুন এবং বুঝিয়ে দিন যে এইভাবে ভয় দেখিয়ে হামলা করে মামলা করে আমাদের দমন করা যাবে না। এক নম্বর কথা। দ্বিতীয় কথা, আমরা চাইবো যে কলকাতা পুলিশ, মানে পুলিশের দায়িত্ব যে একটা খুন ধর্ষণের মতো ঘটনা, সেখানে তথ্য প্রমাণ লোপাট, তার বিরুদ্ধে তারা কোনো কাজ করতে পারছে না, তার বিরুদ্ধে পুলিশের এগেনস্টে নানা জায়গায় নানা কিছু হচ্ছে, সেইখানে তাদের কোনো সক্রিয়তা দেখা যাচ্ছে না। দেখা যাচ্ছে কি এক বছর পুরনো এক বছর পুরনো কিছু কেস এবং তার কোনো ভিত্তি নেই। কেননা আপনারা সবাই জানেন যা হয়েছে আমাদের আন্দোলনে আজ অব্দি যা যা কর্মসূচি হয়েছে, যা হয়েছে সব হয়েছে ক্যামেরার সামনে, আপনাদের সবার চোখের সামনে যা যা হয়েছে, এমন কোনো বদ্ধ ঘরে হয়নি। অনশন মঞ্চের আশেপাশে সারাক্ষণ সারাক্ষণ পুলিশ, মানে সেখানে আপনারা মিডিয়ারা সবাই ছিলেন, পুলিশকে এমন ইনজুরি হয়ে গেল যে তার জীবন আশঙ্কা হয়ে গেল। এটা যদি হতো তাহলে আপনারা তখনই জানতে পারতেন, এক বছর পর আমরা জানতে পারতাম, আপনাদের ক্যামেরায় সেটা ধরা পড়তো। তো ফলত এবং মহিলা পুলিশের শ্লীলতাহানির মতো গুরুতর অভিযোগ, এই ধরনের অভিযোগগুলো করা হচ্ছে এবং সেটা করছে কে, সেটা থার্ড ইয়ার এমবিবিএস পড়ুয়া, সে নাকি এই জিনিসটা করছে। তো ফলত আমাদের বিষয় স্পষ্ট যে আমরা এই মিথ্যে মামলাগুলো প্রত্যাহার করতে হবে। আমরা আইনি লড়াই তো অবশ্যই লড়বো, আমরা আইনজীবীদের পরামর্শ নিচ্ছি এবং এবং আমরা বলে রাখছি যে এই প্রত্যেকটা লোক, যারা সে ডাক্তার হোক, জুনিয়র ডাক্তার হোক, সিনিয়র ডাক্তার হোক, মেডিকেল পড়ুয়া হোক, এমনকি সে ভ্যান চালক, ম্যাটাডোর চালক যেই হোক, তাদের সম্পূর্ণ রকম আইনি সহায়তা আমরা অর্থাৎ West Bengal Junior Doctors Front দেব। সব রকম ভাবে আমরা সেই পাশে থাকবো এবং একসাথে যে কোনো সাধারণ মানুষের পাশে আমরা থাকবো। এবং আমরা চাইবো ঠিক যেমন এই আন্দোলনের প্রথম দিন থেকে সাধারণ মানুষেরা পাশে রয়েছেন, এই যে অন্যায়টা হচ্ছে এর বিরুদ্ধেও সাধারণ মানুষ একইভাবে গর্জে উঠবেন এবং গর্জে উঠবেন কিভাবে, তার কিভাবে সেটা প্রকাশ করবেন। আমরা চাইছি যে আট তারিখ এবং ন তারিখে আমাদের যে কর্মসূচি, তাতে বিপুল পরিমাণে মানুষ যোগদান করুন এবং যোগদান করে এই যে বিরুদ্ধতার ভাষা সেটাকে আরো জোরদার করুন। এবং শুধু এই কেসগুলোই না, আপনারা জানেন যে আট ন তারিখে যে পোস্টার ব্যানার মারা হচ্ছে সেগুলোর যে কোনো সময় হচ্ছে ছিঁড়ে দেওয়া হচ্ছে। কালকে ডরিনা ক্রসিং এ আপনারা জানেন রাতের বেলা স্ট্রিট পেন্টিং এর কথা বলা হয়েছিল, তিন দিন ধরে পুলিশের কাছে মেল করে পারমিশন নিয়ে হচ্ছে করা হচ্ছিল, সেটাও করতে দেওয়া হয়নি। এরকম নানাভাবে কিন্তু চেষ্টা চলছে। এর অর্থ খুব স্পষ্ট। আমরা কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো একটা কথা বলে যে তারা প্রমাণ করছেন যে আমরা বা আমাদের আন্দোলন এখনো যে তাদের গলার কাঁটা বা আমাদের আমাদেরকে যে সরকার ভয় পাচ্ছে সেটা প্রমাণ করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ প্রাপ্য এটার জন্য কলকাতা পুলিশকে। এটুকুই বলবো। এবং আমরা চাইবো সমস্ত সাধারণ মানুষ, জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, স্বাস্থ্যকর্মী প্রত্যেকে এই কর্মসূচিতে পা মেলান এবং অভয়ার ন্যায় বিচারের দাবিতে আমরা কি বলেছি, আমরা কেন রাস্তায় নামছি, আমরা একটা প্রশ্নকেও একটা কথাকেও ভুলতে দেব না, আমরা নিজেরা ভুলবো না এবং ভুলতে দেব না। এবং এই যে সরকার পক্ষ বলুন, পুলিশ প্রশাসন বলুন, তারা যে অ্যাক্টিভিটিগুলো করছেন এর ফলে